বাংলার প্রাচীন মন্দির স্থাপত্য পরিদর্শনে বেরিয়ে আজ আমরা চলেছি পশ্চিম মেদিনীপুর জেলায়। পশ্চিমবঙ্গের সীমান্তবর্তী বিশাল এই জেলাকেই প্রতিটি কোনায় ছড়িয়ে রয়েছে নানান পুরাকীর্তি। বিভিন্ন যুগে নির্মিত এবং বিভিন্ন স্থাপত্যরীতির ধর্মীয় ইমারতের সংখ্যাও এই জেলায় অজস্র। এইসব মন্দির স্থাপত্যের সিংহভাগেরই অলঙ্করণ হিসাবে ব্যবহার করা হয়েছিল পোড়ামাটির শিল্প ভাস্কর্য। এমনই এক terracotta অলঙ্করণ সমৃদ্ধ মন্দিরের খোঁজে আজ আমরা চলেছি পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোণা শহর অভিমুখে। চন্দ্রকোনার দক্ষিণবাজার এলাকায় অবস্থিত এই মন্দিরটির নাম শান্তিনাথ শিব মন্দির। পূর্বমুখী এই মন্দিরটির সামনে একটি নাট মন্দির আছে। পাথর নির্মিত নবরত্ন শৈলীর এই দেব মন্দিরটির রত্নগুলো শিখর দেউল রীতির। তবে একতলায় চারটি রত্ন অষ্টকোণী আর তার উপরের পাঁচটি চূড়া চতুষ্কোণী। সবকটি রত্নেরই চালা অংশে পীর বিভাজন লক্ষ্য করা যায়। প্রতিষ্ঠা লিপিহীন মন্দিরটির মূল প্রবেশপথ ত্রিখিলানযুক্ত। খিলান তিনটির উপরের অংশে পঙ্খ নির্মিত ফুলকারি, উদ্ভিদধর্মী নকশা ও কয়েকটি টিয়া পাখির চিত্র রয়েছে। ধনুকাকৃতি কার্নিশের নিচের সমান্তরাল দুই সারি কুলুঙ্গিতে রয়েছে কৃষ্ণ বলরাম, নৃত্যরতা রমণী, গোপাল রূপে শ্রীকৃষ্ণ প্রভৃতি চিত্রফলক। এগুলোর নিচে রয়েছে গায়িকা ও বাদিকা মূর্তির একটি সারি। তবে দুটি কার্নিশের নিচে থাকা টিয়া পাখি ও মকর মুখের সারি দুটি ভারী চমৎকার। মন্দিরের দুধারের খাড়া কুলুঙ্গির সারিতে যেসব মূর্তিফলক রয়েছে তাদের মধ্যে নজরে পড়ে একক শ্রীকৃষ্ণ, নৃত্যরতা রমণী, গোপালক, মেষপালক প্রভৃতি চিত্র। এদের মধ্যে ভগবান বিষ্ণুর নৃসিংহ অবতারের একটি মূর্তিফলকও রয়েছে। মূল প্রবেশপথের পরে একটি অলিন্দ পেরিয়ে রয়েছে মন্দিরের গর্ভগৃহ। গর্ভগৃহের প্রবেশ দরজার দুপাশে কৌপিন পরিহিত দুই সন্ন্যাসী মূর্তি রয়েছে দ্বার রক্ষকের ভূমিকায়।
মন্দিরটির দোতলার গর্ভগৃহের সামনের দেওয়ালেও তিনটি খিলান করা আছে। মাঝের খিলানটি হলো মূল প্রবেশপথ, আর দুপাশের খিলান দুটিতে রয়েছে আধখোলা প্রতীক দরজায় দাঁড়ানো দুটি অলস কন্যা মূর্তি। তবে তিনটি খিলানের উপরেই পঙ্খের সূক্ষ্ম আলপনাধর্মী নকশা লক্ষ্য করা যায়। মন্দিরটির দক্ষিণ দিকের দেওয়াল একই স্টাকোর তৈরি গজাননের বেশ বড় মাপের মূর্তিটি ভারী সুন্দর। এছাড়া দোতলার গর্ভগৃহের দেওয়ালে রয়েছে তিনটি প্রতীক দরজা। উত্তরের দেওয়ালে রয়েছে শিব পার্বতীর মূর্তি। বেশ বড় মাপের এই মূর্তিটিও স্টাকোর তৈরি। মন্দিরটির পাশে থাকা এই বকুল গাছটিও বহু প্রাচীন। এই গাছের নিচে সিমেন্টে বাঁধানো বেদিতে একখণ্ড পাথরে খোদাই করা এক ত্রিভঙ্গ দেবতা মূর্তি পুরাকীর্তির নিদর্শন হিসাবে রক্ষিত রয়েছে। জানা গেল কোনো পারিবারিক মন্দির নয়, এই শান্তিনাথ শিব মন্দিরটি হল দেশ ষোলো আনা মন্দির। স্থানীয় মানুষজনেরা যৌথভাবে মন্দিরের কার্য পরিচালনা ও সংরক্ষণ কাজ করে থাকে। তবে প্রতিষ্ঠাকাল বা প্রতিষ্ঠা বিষয়ে তেমন কোনো তথ্য পাওয়া গেল না। মন্দির দর্শন শেষে আমরা আবার এগিয়ে চললাম পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে।